তোমাদের একটা আমি জিনিস দেখাবো আজকের এই ক্লাসটার মধ্যে। আমি পার্সোনালি বিলিভ করি যে এই টপিকটা পড়ার সময় তোমার লাইফের বেস্ট ক্লাস এইটা। কেন বেস্ট ক্লাস? আমি তোমারে বলতেছি যে তুমি একটা জিনিস মুখস্থ করবা না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তারপর তুমি আসলে বুঝবা বায়োলজি কেমনে পড়ে। ওকে, এই চ্যানেলটা যে তোমার লাইফে কি পরিমাণ ইফেক্ট ক্রিয়েট করতেছে এইটা কিছুদিনের মধ্যেই তুমি বুঝতে পারবা। এই ক্লাসটা দেখেও কিন্তু তাই, আগেরগুলোও সেম, বাট এইটাতে গিয়ে তুমি আরও মজার জিনিস দেখতে পাবা। ওকে, সো কষ্ট করে এই ক্লাসটা অন্তত রান করো। দেখি আমরা এমন কিছু করি যেখানে আমাদের মুখস্থ করা লাগে না, এমনিই মনে থাকে কিনা। আচ্ছা বলো তো আমাদের টপিকটার নাম কি? তুমি নিজে নিজে মনে মনে আনসার দাও। টপিকের নাম কি? শ্বসন। শ্বসন মানে কি? শ্বাস প্রশ্বাস না? শ্বাস প্রশ্বাস মানে কি বলো তো? অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। তাহলে এখানেও দেখো শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। দেখছো? মুখস্থ করা লাগলো? লাগলো না। তাহলে শ্বসন এমন একটা প্রক্রিয়া যেখানে অক্সিজেন গ্রহণ করা হয়, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা হয়। ওকে, এবার দেখো একটু বাড়তি জিনিস দিতে হবে। পরে যদি আমি প্রশ্ন করি অক্সিজেনটা তুমি কেন নিলা, তুমি বললো অক্সিজেন যেহেতু জারক, তাহলে আমি গ্লুকোজ নামক এই রাসায়নিক উপাদানটাকে জারিত করার জন্য অক্সিজেনটা নিয়েছি। এবার তুমি আমারে বলো তো গ্লুকোজকে তুমি যে জারিত করো, মানে গ্লুকোজকে তুমি যে ভাঙ্গা ফেলো, গ্লুকোজ কয় কার্বনের বলো তো? ছয় কার্বনের না? তাহলে তুমি বলো তো ছয়টা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে না? তাহলে গ্লুকোজের সমস্ত কার্বন দেখো কি আকারে বের হয়ে যাচ্ছে? কার্বন ডাইঅক্সাইড আকারে বের, রাইট? তো গ্লুকোজের কার্বনগুলোর কথা এইভাবে চিন্তা করো তো, carbon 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 carbon, এই যে মাঝখানে বন্ধনগুলো দেখতেছো না, এই বন্ধনগুলো তৈরি করার জন্য আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যের যে শক্তিটাকে আমরা এই বন্ধনগুলোর মধ্যে ঢোকায় রাখছি, রাইট? তো তুমি বলো তো অক্সিজেন দিয়ে যদি তুমি গ্লুকোজ ভাঙো, গ্লুকোজটাকে যদি ভাঙো, তাহলে প্রত্যেকটা কার্বন আলাদা হবে না? প্রত্যেকটা কার্বন কি আকারে বের হয়ে যাবে বিক্রিয়া স্থল থেকে? Carbon dioxide. তাহলে একটা গ্লুকোজ ভাঙলে কয়টা কার্বন ডাইঅক্সাইড পাবা? ছয়টা কার্বন ডাইঅক্সাইড। আর প্রত্যেকটা বন্ধন যে তুমি ভাঙলা, ভাঙার জন্য ওখানে যে শক্তিগুলো ছিল সেই শক্তিগুলো এটিপি আকারে পাবা না? দেখছো, এটিপি আকারে তুমি পাওয়া গেছো। তাহলে what is শ্বসন? অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। কেন অক্সিজেন গ্রহণ করলাম? গ্লুকোজকে ভাঙার জন্য। গ্লুকোজকে যদি ভাঙি কি পাবো? গ্লুকোজে যেহেতু ছয়টা কার্বন, ছয়টা কার্বন ডাইঅক্সাইড পাবো। তুমি কি জানো এটা কেন গ্যাস হয়? কেন শুধু কার্বন হইতে পারতো না? তাহলে কার্বন ডাই অক্সাইড কেন হয়েছে জানো? কারণ বিক্রিয়া স্থল থেকে বাইরে হয়ে যেতে হবে, গ্যাস হলে বের হওয়া সহজ না। ইয়েস। তো আরেকবার বলি, কষ্ট, হ্যাঁ, শ্বসন মানে কি? অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। অক্সিজেন কেন গ্রহণ করেছি? গ্লুকোজটাকে ভাঙার জন্য। গ্লুকোজে কার্বন কয়টা? ছয়টা। তাহলে গ্লুকোজটাকে যদি আমরা অক্সিজেন দিয়ে ভাঙি তাহলে কয়টা কার্বন পাবো? ছয়টা কার্বন। কি আকারে বের হয়ে যাবে? কার্বন ডাইঅক্সাইড আকারে। প্রত্যেকটা বন্ধন ভাঙার জন্য আমরা কি পাবো? সূর্য থেকে যে শক্তিটা আমরা সালোক সংশ্লেষণে এই এই এইগুলোর ভেতরে ঢুকায় রাখছিলাম, সবগুলো এখন বিমুক্ত হওয়া শুরু হবে। তাহলে এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে শ্বসন কাকে বলে, তুমি বলবা অক্সিজেনের উপস্থিতিতে গ্লুকোজকে জারিত করে শক্তি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপাদনের প্রক্রিয়া। ঠিক আছে, রাইট? আচ্ছা, এখন দেখো তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, শক্তির রূপান্তরগুলো কিভাবে হচ্ছে। ওকে, বলো তো গ্লুকোজটা ভেঙে আমরা এটিপি পাইলাম না? গ্যাসের কথা তুমি বাদ দাও, গ্লুকোজকে ভেঙে কি পাচ্ছি? এটিপি পাচ্ছি। তাহলে গ্লুকোজের মধ্যে শক্তি আছে না? এই যে দেখালাম যে গ্লুকোজের বন্ধনগুলোতে শক্তি আছে, তাহলে গ্লুকোজের মধ্যে শক্তি আছে, বলো তো এগুলো লুকায় আছে না? তাহলে এগুলোর নাম হচ্ছে স্থিতি শক্তি, স্থির হয়ে আছে। তুমি যদি গ্লুকোজকে ভাঙো এটিপি পাবা না? তাহলে স্থির শক্তিটাকে তুমি কি গতি শক্তিতে পরিণত করলা? গতি শক্তিতে। তাহলে পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসবে যে শ্বসনে শক্তির রূপান্তর বলো তো, স্থিতি শক্তি কিসে কনভার্ট হইলো? গতি শক্তিতে। আবার দেখো তো গ্লুকোজটা কি রাসায়নিক শক্তি ছিল না? রাসায়নিক পদার্থ না? তাহলে রাসায়নিক শক্তি ছিল। গ্লুকোজটাকে যদি তুমি ভাঙো এটিপি আকারে রিলিজ হলো, তুমি কি জানো এটার নাম কি শক্তি? তাপ শক্তি। তাহলে আমরা যদি ভাত খাই গ্লুকোজ হয়, গ্লুকোজটাকে যখন আমরা ভাঙি আমাদের শরীর গরম হয়ে যায়। তাহলে গ্লুকোজ খাইলাম, রাসায়নিক শক্তি খাইলাম, শরীর গরম হইলো, মানে তাপ শক্তিতে কনভার্ট হইলো, রাইট? তাহলে স্থিতি শক্তি গতিশক্তিতে, রাসায়নিক শক্তি তাপ শক্তিতে কনভার্ট হয়। তাহলে শক্তির কনভার্সনটাও আমাদের ডান। এবার চলে আসি আমরা কতক্ষণ হয়। দেখো শ্বসন উদ্ভিদ প্রাণী দুজনেরই হয়, কারণ শক্তি সবারই লাগে। আমি মানুষের কথা বলি, হ্যাঁ, বলো তো একটা মানুষ রাত্রে যখন ঘুমায়ও থাকে তখন তার ব্রেন কাজ করে না? কাজ করে। ফুসফুস সারাক্ষণ অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করতেছে না? ফুসফুসও কাজ করে, রাইট? ঠিক কি না? তো ইভেন ঘুমিয়ে থাকলেও যদি আমাদের শরীর কাজ করে, ইভেন ঘুমিয়ে থাকলে যদি আমাদের শরীর কাজ করে তখনও আমাদের শক্তি লাগবে। তাহলে চব্বিশ ঘন্টায় আমাদের শরীরে যদি শক্তি লাগে, চব্বিশ ঘন্টায় যদি শক্তি লাগে, তাহলে কোন প্রক্রিয়া চব্বিশ ঘন্টায় চালাইতে হবে? শ্বসন। সালোক সংশ্লেষণে শুধু সূর্যের আলো লাগে বলে দিনে ঘটে। আর শ্বসনের উদ্দেশ্য কি ভালো করে দেখো, শ্বসনের উদ্দেশ্য কিন্তু শক্তি তৈরি। সারা দিন শক্তি লাগে, সারা রাত শক্তি লাগে, তাহলে চব্বিশ ঘন্টা চালাইতে হবে। এবার দেখো এইটা আমি বুঝলাম, এই জায়গায় চলে আসি। তুমি কি জানো একটা মানুষের যখন শরীরের ভেতরে শর্করা শেষ হয়ে যায়, গ্লুকোজ শেষ হয়ে যায়, মানুষটা মারা যাবে। কিন্তু হিউম্যান বডিতে এত সহজে মারা যায় না, এত সহজে মারা যায় না। তাহলে তোমার শরীরে যদি শর্করা শেষ হয়ে যায়, তোমার শরীরে থাকে যে চর্বিগুলো আছে না, পেটে, শরীরে, রাইট, বুকের মধ্যে থাকে, পেটের মধ্যে থাকে, পাছার মধ্যে থাকে, এই শক্তিগুলো ভাঙা শুরু হয়। তার মানে দেখো, শর্করা ছাড়াও আমরা ফ্যাট থেকেও শক্তি পাই। ফ্যাট যখন শেষ হয়ে যাবে না, আমাদের এই পেশিগুলো আছে না, মাসেলগুলো, এগুলো ভাঙা শুরু হবে। কারণ তোমার বাঁচায় রাখতে হবে। তোমার শরীরে কি ধ্বংস হচ্ছে এটা জরুরি না, তোমার আগে বাঁচায় রাখতে হবে, ফিউচারে দেখা যাবে কীভাবে হবে। তাহলে ফ্যাট যখন শেষ হয়ে যাবে তোমার শরীরে প্রোটিনও ভাঙা শুরু হবে। এই যে দেখো এখানে লেখা আছে জৈব অ্যাসিড। তোমরা কি মাঝে মাঝে শুনছো না যে কিটো ডায়েট? তোমাদের বাবা মারা জানে কিটো ডায়েট। কিটো ডায়েট করলে আমরা শরীর শুকায়। একটা জিনিস মনে রাখবা, কিটো ডায়েট নিয়ে কখনো কিটো ডায়েট ফলো করা যাবে না, ডাক্তার যদি না বলে, ওকে? ওটা একটা মেডিকেল ডায়েট। তো কিটো ডায়েট মানে হলো keto acid, okay? Look at this, keto diet মানে কিটো অ্যাসিড। তাহলে বলো তো কিটো অ্যাসিড থেকে আমরা শক্তি পাচ্ছি না? এই জন্যই বলছে দেখো আমরা অ্যাসিড থেকেও শ্বসন প্রক্রিয়ায় শক্তি পাই। কেন জৈব বলছে বলো তো? কারণ জীবের মধ্যেই তো ঘটতেছে, নাকি বাইরে? জীবের মধ্যে। তাহলে জৈব অ্যাসিড থেকেও আমরা শক্তি পাই মানে কি আমাদের শরীরে কিটো অ্যাসিড থেকেও আমরা শক্তি পাই। তো প্রিয় স্টুডেন্ট, শর্করা বাদে বাকি সব কিছু থেকে শক্তি আনা যায়। তাহলে এই শুধু শ্বসনের পদার্থ, শ্বসন নামক প্রক্রিয়ায় শুধু শর্করাটাই পদার্থ না এগুলো শ্বসনিক পদার্থ, এগুলো জানতে হবে। এরপরে আসো তো, শ্বসনিক প্রক্রিয়াটা দুই জায়গায় ঘটে, সাইটোপ্লাজম এবং মাইটোকন্ড্রিয়া। বন্ধুরা তোমাদের ছোট্ট একটা ছবি দেখায়, দেখো এটা একটা কোষ, এটা একটা মাইটোকন্ড্রিয়া, ওকে? তো গ্লুকোজ রক্ত থেকে এখানে আসে গ্লুকোজ। এই গ্লুকোজকে যদি তুমি এই মেমব্রেন এই মেমব্রেন ভেদ করে যে এখানে আনতে চাও না, যে শক্তি তৈরির উদ্দেশ্যে তুমি গ্লুকোজকে আনতা সেই শক্তি আগে শেষ হয়ে যেত, তাই না? ব্যবসা করার আগে যদি ক্ষতি হওয়া শুরু হয়ে যায় ব্যবসা করতে পারবা? পারবা না। সো গ্লুকোজটাকে যখন আমি একটা মেমব্রেন ভেদ করে এখানে ঢোকাবো সাইটোপ্লাজমে, গ্লুকোজটা এখানেই ভেঙে পাইরুভিক অ্যাসিডে কনভার্ট হয়। তার মানে গ্লুকোজ ভাঙনটা কিন্তু কোথায় ঘটে? সাইটোপ্লাজমে। পাইরুভিক অ্যাসিড পুষ্কি না, তাহলে খুব ইজিলি আমরা একে পার করতে পারবো না। তাহলে বাকি অংশটা কোথায় হয়? মাইটোকন্ড্রিয়ার ভেতরে। তাহলে বলো শ্বসন প্রক্রিয়াটা কয় জায়গায় হয়? বড় অণু আমরা মাইটোকন্ড্রিয়া নিব না, তারপর সাইটোপ্লাজমে হবে, রাইট? আর ছোট অণুকে আমরা মাইটোকন্ড্রিয়া নিব, তাহলে দুই জায়গায় হয়। তোমরা কি বুঝছো জিনিসটা? আমি কি কোনো কিছু মুখস্থ করাইছি? করাইনি। কথা কথা তো এখনো শেষ হয় নাই, কারণ ইন্টারেস্টিং পার্টটা এখনো বাকি আছে। দেখো শ্বসন দুই ভাবে হয়, যদি অক্সিজেন থাকে তাহলে হবে, আর অক্সিজেন না থাকে তাও হবে, ওকে? দেখো সবাত শ্বসন, স মানে সাথে, সাথে তোমার সাথে আছে, কি আছে বলো তো? বাত, বাত মানে হচ্ছে বাতাস, বাতাস মানে কি বলো? অক্সিজেন। তাহলে অক্সিজেন আছে এমন শ্বসনকে আমরা কি বলি? সবাত শ্বসন। অক্সিজেন মানে কি বলো তো? এয়ার না, বাতাস মানে কি এয়ার না? তাহলে সবাত শ্বসনের ইংলিশ কি হবে? এয়ার থেকে অ্যারোবিক, এরোবিক। ঠিক আছে বন্ধুরা, এদিকে এবার দেখো সালোক সংশ্লেষণ পড়ার সময় আমি তোমাদের একটা ট্রিক শেখাইছিলাম না, কে জারণ হয় কার বিজারণ হয়, মনে আছে? পাজি কবি, মনে আছে? তাহলে দেখো আমি বলেছিলাম পাজি, তার মানে পানির জি জারণ হয়। ভালো করে দেখো সালোক সংশ্লেষণের জি পাজি পানির জারণ, কবি কতে কার্বন ডাইঅক্সাইড বিতে বিজারণ হয়, তোমাদের মনে আছে কিনা? এবং সালোক সংশ্লেষণে আমি এই বিক্রিয়াটাই দেখাইছিলাম, তোমরা জানো এটা এই দিকটা ছিল এই দিকে আর এই দিকটা ছিল ওই দিকে, তার মানে উল্টা না? ভালো করে দেখো সালোক সংশ্লেষণ দেখো খেয়াল করে, কার্বন ডাইঅক্সাইড পানি এবং সূর্যের শক্তি কি তৈরি করছে? গ্লুকোজ তৈরি করেছিল এবং আমাদের জন্য অক্সিজেন তৈরি করেছিল। দেখছো সেম বিক্রিয়াটা, জাস্ট উল্টা। সো এবার দেখো সালোক সংশ্লেষণে যদি এটা হয় তাহলে এবার আমরা কাজ করি, এবার আমরা উল্টা করি। বলো তো সালোক সংশ্লেষণে এখানে ছিল কার্বন ডাইঅক্সাইড, তাই না? কার্বন ডাইঅক্সাইড থেকে তুমি কি পাইছো বলো তো? গ্লুকোজ পাইছো না? গ্লুকোজ পাইছো না? তাহলে উল্টা, তাহলে বিজারণটাকে আমরা কেটে দিয়ে আমরা তাহলে কি লিখবো? জারণ লিখবো না? কার্বন ডাইঅক্সাইড থেকে পেয়েছিলাম গ্লুকোজ, তাহলে বিজারণ থেকে এবার পাবো জারণ। তাহলে বলো তো গ্লুকোজের কি হয়? তাহলে শ্বসনে গ্লুকোজের জারণ হয়, মনে রাখা কঠিন, রিয়াকশনও উল্টা ঘটনাও উল্টা। তাহলে বলো তো গ্লুকোজের যদি জারণ হয় অক্সিজেনের কি হবে? বিজারণ। তাহলে এখানে উল্টা। তাহলে তোমরা সালোক সংশ্লেষণে মনে রাখবা পাজি কবি, শ্বসনে জাস্ট উল্টায় দিবা। তাহলে এবার যদি আমি তোমাকে জিজ্ঞেস করি শ্বসন হচ্ছে গ্লুকোজের জারণ, যেখানে অক্সিজেন লাগে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং এটিপি উৎপন্ন হয়, সংজ্ঞা ঠিক আছে? শ্বসন হচ্ছে গ্লুকোজের জারণ। আচ্ছা বন্ধুরা, এবার চলে আসি যে আমরা শ্বসনের প্রকারভেদে প্রথমে আমরা সবাত শ্বসন পেলাম, যেখানে অক্সিজেন অক্সিজেন থাকে। তো অক্সিজেন থাকলে একটা সুবিধা বুঝছো, একটা জিনিস দেখো, অক্সিজেন যদি থাকে অক্সিজেন আমরা পুরোটাকেই ভাঙতে পারি, গ্লুকোজকে আমরা পুরোপুরি পুরোপুরি ভাঙতে পারি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ভাঙো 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 ভাঙো, সব বন্ধন ভাঙো। তাহলে বলো তো কয়টা কার্বন উৎপন্ন হবে? ছয়টা কার্বন। কি আকারে? কার্বন ডাইঅক্সাইড আকারে। তাহলে একটা গ্লুকোজ ছয়টা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। দেখো না, সবাত শ্বসনে যদি আমরা অক্সিজেন ব্যবহার করি গ্লুকোজটাকে সম্পূর্ণ ভাঙতে পারবো। তাহলে বলো তো সম্পূর্ণ জারণ বলে একটা কথা থাকবে না এখানে? তাহলে বলো সবাত শ্বসনে কি হয়? সম্পূর্ণভাবে গ্লুকোজটা ভেঙে যায়, সম্পূর্ণভাবে গ্লুকোজটা ভেঙে যায়, রাইট? তো সম্পূর্ণভাবে ভেঙে গেলে সবগুলো বন্ধন যদি ভেঙে যায় তাহলে সবচেয়ে বেশি আমরা বেশি শক্তি পাবো না, বেশি এটিপি।
তোমাদের বই আছে আটত্রিশ এটিপি, খেয়াল করছো? তাহলে পরেরটা যখন আমরা অবাতটা দেখবো, বলো তো অবাতে কি পুরোটা ভাঙতে পারবে? কারণ অক্সিজেন নাই। পুরোটা যদি ভাঙতে না পারে, পুরো ভেঙে কি পুরোপুরি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে? হবে না। তাহলে পুরো জারণ হবে না, অসম্পূর্ণ জারণ হবে। পুরোপুরি আটত্রিশ এটিপি উৎপন্ন হবে না, কম এটিপি উৎপন্ন হবে, একটু পরে আমি দেখাবো, ঠিক আছে? তো প্রিয় স্টুডেন্ট দেখো এই জায়গাটায় কি কি দেওয়া আছে। সালোক সংশ্লেষণে জাস্ট উল্টা, গ্লুকোজকে ভাঙতে হলে অক্সিজেন লাগবে। এখানে যেহেতু ছয়টা কার্বন আছে, তাহলে ছয়টা অক্সিজেন দিয়ে ছয়টা কার্বনের বন্ধন ভেঙে দিতে হবে। একটা গ্লুকোজ যদি ভাঙে, ছয়টা যেহেতু ছয়টা যেহেতু কার্বন আছে গ্লুকোজের মধ্যে, তাহলে ছয়টা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, ঠিক আছে? শক্তিটা এখানে কিলো ক্যালোরিতে দেওয়া আছে, ছয় আট ছয় কিলো ক্যালোরি, এটা মনে রাখবা। বন্ধুরা দেখো এই জিনিসটা যেটা আমি এখানে লিখেছি সেটা এখানে বলছে, দেখো এক অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে ভেঙে ছয়টা কার্বন ডাইঅক্সাইড এবং সর্বোচ্চ পরিমাণে এটিপি উৎপন্ন হয়, কারণ সম্পূর্ণভাবে ভাঙছে, সর্বোচ্চ পরিমাণে এটিপি উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে একটু যাই পরের শিটটা দেখো এখানে কি বলছে, অ্যানারোবিক। এবার দেখো এটা পড়ার সময় খুব চমৎকার লাগবে। অবাত শ্বসন, অ মানে নাই, বাত মানে বাতাস, নাই বাতাস মানে কি অক্সিজেন, তাহলে অক্সিজেন নাই এখানে। ইংলিশে কি লিখছে অ্যানারোবিক, এই যে দেখো অ্যানারোবিক, এয়ার মানে বাতাস, এন বা এ, দেখো বায়োলজিতে যদি কোনো জায়গায় প্রিফিক্স আকারে এ কিংবা এন থাকে, দুটো মানে অ্যাবসেন্ট, ওকে? যেগুলো ভাওয়েল দিয়ে শুরু হয় সেগুলোর সামনে এন থাকে, যেগুলো ভাওয়েল দিয়ে শুরু হয় না সেগুলোর সামনে এ থাকে। তো যাই হোক, এ আর এন মানে অ্যাবসেন্ট, তাহলে বলো তো অ্যাবসেন্ট অক্সিজেন, তাই না? অক্সিজেন যদি অ্যাবসেন্ট থাকে, দেখো তো এই বিক্রিয়াটাতে কোথাও অক্সিজেন আছে? অক্সিজেন নাই। এবার তুমি আমারে বলো তো অক্সিজেন যদি না থাকে তুমি গ্লুকোজকে কি কমপ্লিটলি ভাঙতে পারবা? পারবা না। এই যে দেখো কি হয়েছে, গ্লুকোজকে তুমি যদি কমপ্লিটলি না ভাঙতে পারো, দেখো মাত্র তুমি দুইটা কার্বন ভাঙতে পারছো। গ্লুকোজ মানে কয়টা বলো তো? এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না? তাহলে তুমি কয়টা ভাঙতে পারছো দেখো, দুইটা ভাঙতে পারছো, ওকে? এটা ভাঙে বাইর করে দিছো, এটা ভাঙে বাইর করে দিছো, রাইট? একটা বাইর করে দিছো আর একটা বাইর করে দিছো, অস সম্পূর্ণ ভাঙতে পারো না। কেন পারো না? অক্সিজেনের উপস্থিতিতে। তাহলে বলো তো একটার একটা যদি ভাঙো তুমি কমপ্লিট ভাঙতে পারো না, তাহলে কয়টা কার্বন ডাইঅক্সাইড পাবা? কার্বন পাবা দুইটা। তাহলে বলো তো এখানে স্টিল দুইটা কার্বন, এখানে স্টিল দুইটা কার্বন আছে না? তাহলে বাকি যেটা থাকবে সেটা কি এমন অণু হবে না যা দুইটা কার্বন থাকবে? C two. দেখছো? দেখো ভালো করে, কার্বন দুইটা আছে, এখানে একটা কার্বন, তাহলে কার্বন দুইটা আছে, একটা কার্বন বের হয়েছে, তাহলে এক দুই, দুই কার্বনের দুইটা উৎপন্ন হবে। এই যে দেখো দুই কার্বনের দুইটা, এক দুই, দুইটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। বন্ধুরা আমি আরেকবার বলি, যদি অক্সিজেন না থাকে গ্লুকোজকে তুমি সম্পূর্ণরূপে ভাঙতে পারবা না, দুইটা কার্বন তুমি বাইর করতে পারছো, দুইটা কার্বন, আর সম্পূর্ণরূপে যদি না ভাঙতে পারো তার মানে এই বন্ধনের শক্তি, এই বন্ধনের শক্তিগুলো রিলিজই হবে না। এই জন্য দেখো আটত্রিশের জায়গায় কমে গেছে, দেখছো সিক্স এইট সিক্সের জায়গায় মাত্র ছাপ্পান্ন কিলো ক্যালোরি শক্তি পাইছো, মাত্র দুইটাই ডিবি পাবা, বুঝছো, মাত্র দুইটাই ডিবি পাবা। সো বন্ধুরা আমরা আশা করছি এটা বুঝতে পেরেছি। দেখো ওইটাই বলছে, অক্সিজেন যেহেতু নাই পুরোপুরি ভাঙতে পারছি না, তাহলে আংশিক জারণ হয় এখানে, একটা কার্বন হলো মিথাইল, দুইটা কার্বন হলো ইথাইল, অ্যালকোহল উৎপন্ন হচ্ছে এখানে, ইথাইল অ্যালকোহল উৎপন্ন হচ্ছে, স্টিল কার্বনগুলো বাকি আছে, ওটাকে আমরা ভাঙতে পারলে আরো বেশি পরিমাণ শক্তি পেতাম। কথা শেষ। এবার দেখো আমি একটা জিনিস এখানে লিখছি, দেখো পুরো ব্যাপারটা আমি এখানে লিখে রাখছি। যেহেতু অক্সিজেন নাই তাহলে আংশিক জারণ হবে, আংশিক ভাঙ্গন হবে, গ্লুকোজ পুরোপুরি ভাঙবে না, ছয়টা গ্লু কার্বন ডাইঅক্সাইডের জায়গায় মাত্র দুইটা কার্বন ডাইঅক্সাইড রিলিজ হবে, তাই স্টিল চারটা কার্বন, দেখো কার্বন দুই, সামনে দুই, দুই দুই চার, চারটা কার্বন এখনো বাকি থাকবে, এগুলো অ্যালকোহল কিংবা অ্যাসিড হইতে পারে। এখানে যে বিক্রিয়াটা দেখতেছো এটা উদ্ভিদের বিক্রিয়া। এই যে দেখো গ্লুকোজ যদি ভাঙে, এই গ্লুকোজ যদি ভাঙে উদ্ভিদে অ্যালকোহল হয়, এটা উদ্ভিদের এই যে অ্যালকোহল উৎপন্ন হয়েছে। কিন্তু যদি এটা প্রাণীর আমরা দিতাম, গ্লুকোজ ভেঙে প্রাণীতে আমরা ল্যাকটিক অ্যাসিড দিতাম। এইটা এবং এইটা, এইটা আর এইটা যে সত্যি, এটা একটা প্রমাণ আমি তোমাদের দিই। ভাত আছে না, ভাত আছে না, চাল আছে না, ওই চালে ওখানে অবাত শ্বসন হয়, বুঝছো? চালের যে স্টার্চ বা গ্লুকোজে অবাত শ্বসন হয়, এই জন্য দেখো চাল থেকে অ্যালকোহল পাই। চাল কি উদ্ভিদ না? অ্যালকোহল পাচ্ছি না, উদ্ভিদে আমরা অ্যালকোহল পাই, উদ্ভিদে অ্যালকোহল পাই। তুমি যখন অনেক দৌড়াও না, ফুটবল খেলো, ক্রিকেট খেলো, অনেক দৌড়াই, পায়ের ভেতর প্রচণ্ড ব্যথা করে না কিছুক্ষণ পরে? পায়ের যে পেশিগুলাতে ব্যথা করে কিনা? কারণ তুমি প্রাণী, তোমার অক্সিজেনের অভাব হয়ে যায়, এত দৌড়াও পেশিগুলোতে অক্সিজেনের অভাব হয়ে যায়, পেশিগুলোর মধ্যে অসম্পূর্ণ জারণ, অসম্পূর্ণ জারণ বা অবাত শ্বসন ঘটে, এই জন্য তোমার পেশিতে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, তোমার পায়ে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। ওরা করে কি, তোমার পায়ের যে স্নায়ুগুলো আছে, অ্যাসিড যেহেতু স্নায়ুগুলোকে যন্ত্রণা দেয়, এই জন্য তোমার পা ব্যথা করে। প্রমাণ পাইছো? সো বন্ধুরা, অবাত এবং সবাতের ক্ষেত্রে আমরা তাহলে এইভাবে মনে রাখি, ওখানেও গ্লুকোজ ভাঙে, এখানেও গ্লুকোজ ভাঙে, ওখানে অক্সিজেন থাকবে, এখানে অক্সিজেন থাকবে না। ওখানে অক্সিজেন যেহেতু থাকে সব ভাঙে বেশি শক্তি, এখানে অক্সিজেন যেহেতু থাকে না অল্প ভাঙে কম শক্তি। তাহলে ওটা সম্পূর্ণ জারণ, এটা অসম্পূর্ণ জারণ। ওকে, আচ্ছা এবার একটা জিনিস দেখো, এখানে একটা লাইন লেখা আছে, কিছু অণুজীবে যেমন ব্যাকটেরিয়া এবং ইস্টে অবাত শ্বসন হয়। দেখো ব্যাকটেরিয়ার ছবি এটা, ব্যাকটেরিয়াতে আমরা জানি ডিএনএ থাকে বৃত্তাকার এবং রাইবোজোম থাকে, কিন্তু মাইটোকন্ড্রিয়া নাই, তাহলে মাইটোকন্ড্রিয়া না থাকলে তো এর সবাত শ্বসন ঘটার কোনো চান্সই নেই, তাহলে অবাত, এটা মানলাম আমরা, তাই না? কিন্তু দেখো ইস্টের কথা যে বলছি, ইস্ট কিন্তু ছত্রাক, ছত্রাকের কিন্তু আমাদের মতো নিউক্লিয়াস থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, এভরিথিং থাকে, কিন্তু ছত্রাকে মাইটোকন্ড্রিয়া আছে তারপরেও বলতেছে অবাত শ্বসন ঘটে কেন? কারণ ছত্রাক অক্সিজেনবিহীন পরিবেশে থাকতে পারে, অক্সিজেনবিহীন পরিবেশে। তার মানে ওর সব কিছু আছে, যেহেতু অক্সিজেনবিহীন পরিবেশে থাকতেছে তাহলে অবাত শ্বসন তো হবেই, অক্সিজেন না থাকলে অবাত শ্বসন তো হবেই। বুঝতে পেরেছো? সো আশা করছি তোমাদের আমি যতটুকু পড়াইলাম ততটুকু তোমরা কোনোভাবেই মুখস্থ করবে না এবং মজা পাওয়া শুরু করবা। সো এই ভিডিওটা যখন দেখতেছো না, আটকাবা, না বুঝলে আবার যাবা সামনে, আটকাবা, এইভাবে পড়বা, কোনো কিছু মুখস্থ করা যাবে না। SSC র পড়া এমনিতেই খুব সহজ পড়া। Thank you.